ফিরে এলাম বিরতির পর। নোটই বিনোদিনী, নোট আমাদের ঠিক কিভাবে গত তিরিশ দিন ধরে এই উদ্বেগ তৈরি করেছেন, যেটা না থাকলে জীবন চালানো মুশকিল, সেটাকে রাখার চেষ্টা, সেটাকে নিয়ে জীবনযাপন চালানোর চেষ্টায় এত রকম পরিস্থিতির মুখাপেক্ষি হতে হবে, এটা কেউ আটই নভেম্বরের আগে কল্পনা করতে পারেনি। কিন্তু তবুও প্রত্যাশা আমাদের স্বাভাবিক হোক যত দ্রুত সম্ভব। সেখান থেকেই সৈকতবাবুর কাছে যাব। সৈকতবাবু, তিরিশটা দিন পেরোনোর পর পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, আপনি ঠিক কোন কোন সম্ভাবনা দেখছেন আপনার অভিজ্ঞতা থেকে?
দেখুন, এখনও যে ব্যবস্থার যেটা বললেন মিস্টার বিশ্বাস বললেন যে এখনও যে সম্ভব মানে পরিস্থিতি সামাল দিয়ে স্বাভাবিক জায়গায় ফিরে আসবে এমনটা নয়।
হুম
কারণ আমাদের ব্যাংকের সংখ্যা ভালো থাকলেও গ্রামাঞ্চলে ব্যাংকের সংখ্যা তেমন নেই, এক, বা মফস্বলেও ছোট ছোট শহরেও কিন্তু গ্রামে ব্যাংকের সংখ্যা কম, আরও কম হচ্ছে এটিএম এর সংখ্যা, এবং সব এটিএমে আপনি ক্যাশ পাচ্ছেন না, যেটা মিস্টার বিশ্বাস বারবার সেটা বললেন যে ড্রাই এটিএম থাকছে।
হুম
সেই সে মতো পরিস্থিতিতে যে সবার কাছে নর্মাল যেটা মানে প্রি নভেম্বর এইট সিচুয়েশন ছিল, সেই প্রি নভেম্বর এইট সিচুয়েশনে ফিরে যাওয়াটা বোধহয় ইমিডিয়েট এতে সম্ভব নয়। ডিসেম্বর তিরিশ তো নয়, জানুয়ারি তিরিশও নয়, ফেব্রুয়ারি আঠাশও নয়। আমার মনে হয় এই ফিনান্সিয়াল ইয়ার, এবং যেটা উনি বললেন যে পাঁচ মাস সময় অন্তত লাগবে এই ফিনান্সিয়াল ইয়ার, এবং বাজেটে ফার্স্ট ফেব্রুয়ারি যে বাজেট হবে, বাজেটে যে নতুন ইনফিউশনের কথা বলা হচ্ছে সেটা ফার্স্ট এপ্রিল থেকে লাগু হবে, এবং ফার্স্ট এপ্রিলের আগে পুরো সিচুয়েশনটা নর্মালিটির দিকে ফিরে যাওয়ার আমি কোনো সম্ভাবনা দেখছি না।
হুম হুম সুবর্ণবাবু, টাকার দর পড়ে যাওয়ার যে জায়গা, একই সঙ্গে বিনিয়োগ করা, ব্যাংকে প্রচুর পরিমাণে টাকা জমা পড়লো এই কদিনেই, যেটা পড়তো না এই ঘোষণা না হলে, এরপর সেই টাকাকে ব্যাংক কাজে লাগাবে কিভাবে, সব মিলিয়ে এখানে ছবিটা কি দেখছেন?
না, সব মিলিয়ে ব্যাংক কী করে কাজে লাগাবে, প্রথম কথা হচ্ছে যে ব্যাংক সবসময় কী করতে হয়, ব্যাংকের হাতে আমরা প্রথমে ভেবেছিলাম যে প্রচুর টাকা আসবে।
হুম
ব্যাংকের খুব গোদা বাংলায় যে কোনো কমার্শিয়াল ব্যাংক যে এ করে তাদের একটা টাকা গচ্ছিত রাখতে হয়, সেটা হচ্ছে সেন্ট্রাল সেন্ট্রাল ব্যাংকের কাছে, সেটা হচ্ছে সেটাকে ক্যাশ রিজার্ভ রেশিও বলা হয়।
হুম রিজার্ভ ব্যাংকের কাছে। হুম হুম
এবং আমরা জানি যে ব্যাংকরা যখন খুব উৎফুল্ল হয়ে পড়েছিল মধ্যেখানে, তার কারণ তাদের কাছে অনেক টাকা এসে গেছিলো বলে, তো তখন একটা হ্রাস নামানোর জন্য যাতে তাদের কাছে অতটা টাকা সেরকমভাবে না থাকা যায় এবং বাজারে যেতে যদি অনেক কিছু বেশি টাকা কড়ি এসে যায় এবং জিনিসপত্র, কেন সেটা উনি খুব সুন্দরভাবে যেটা আরবিআই গভর্নর তখন বলার চেষ্টা করলেন, কেন আমরা সবসময় মুদ্রাস্ফীতি দুরকমভাবে মুদ্রাস্ফীতিটা একটা দেখার চেষ্টা করি।
হুম হুম হুম
সেটা হচ্ছে একটা যেটা নর্মালি অর্থনীতিবিদরা মুদ্রাস্ফীতিটা দেখেন, সেটাকে কোর ইনফ্লেশন বলে দেখার চেষ্টা করেন।
হুম
সেখানে দুটো জিনিস, সেটা হচ্ছে জ্বালানি বা খাবার দাবার, সেটা তার মধ্যে থাকে না।
হুম
সুতরাং সবসময় যখন কেউ অর্থনীতিবিদ চোখে বলে যে না আমি তো দেখতে পাচ্ছি এটা তো সিঙ্গেল ডিজিট, কিন্তু যে মানুষটি বাজার করতে যাচ্ছেন তার কাছে ঠিক হয়তো সেটা সিঙ্গেল ডিজিট না, তার কারণ তিনি হয়তো ওই বাকি দুটোতে দেখছেন।
হুম হুম
তো আজকে কিন্তু দেখা গেল যে বিশ্ববাজারে যে তেলের যে ব্যাপারটা দেখা যাচ্ছে বা অন্যান্যগুলো যে খাবারের যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু তার জায়গাটায় ধরে রেখেছে। কিন্তু যদি আমি মানে এই সব মিলে চিন্তা করে আজকে কিন্তু সেরকমভাবে আমরা দেখলাম যে যেটা লোকে আশা করেছিলেন যে ওটা কমবে, অনেকে আশা করেছেন। আর বিনিয়োগের কথাটা, সেইটা করার জন্য এই পরিসরটা তৈরি করার দরকার ছিল। শিল্পের বারবার একটা কথা, শিল্প অনেকদিন ধরেই বলে যাচ্ছে যে আমাদের মানে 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 টাকা নেওয়ার জায়গাতে যাতে একটু সুবিধে করে দেওয়া হয়, মানে যদি রেট অফ ইন্টারেস্টটা কম হয় তাহলে তার পক্ষে নাকি সুবিধে হবে, তারা টাকাটা নেবেন, সেই টাকাটা নিয়ে তারা কোথাও বিনিয়োগ করবেন, ঠিক আছে।
হুম হুম ঠিকই, ঠিকই।
আচ্ছা, ভারতবর্ষে একটু বিনিয়োগের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, কেন এই আমরা বারবার তো বলি, আজকে অনেক কিছু বলছি, এই যে ব্যাংকে যে টাকা জমা রাখে সাধারণ মানুষ টাকাটা জমা রাখে, আর এখন বোধহয় সেই সময়টা এসছে নতুন করে চিন্তা করার যে সাধারণ মানুষের টাকাগুলো আমরা কাদের হাতে ঠিক শিল্পায়নের নামে ভারতবর্ষে সত্তর বছর ধরে তুলে দিচ্ছি, এটা বোধহয় একটা প্রশ্নের ব্যাপার।
হুম হুম হুম
তার কারণ নন পারফর্মিং অ্যাসেট যেটা বলে বা অনাদেয় ঋণ যেটা, সেটা সংখ্যাটা দিন দিন ওই জায়গাটায় চলে যাচ্ছে, বাড়ছে, ক্রমশ বাড়ছে, শোধ করার কোনো ব্যাপার নেই না, সেটা দরকারই মানুষ,
হ্যাঁ, বাড়ছে, ক্রমশ বাড়ছে। উদাহরণ দিয়ে আরম্ভ করলে দীর্ঘক্ষণ লাগবে।
দরকারই জানেন কাদের কাছে অনাদেয় না,
ভারতবর্ষের মানুষ জানেন, সেই জন্য ভারতবর্ষের মানুষ এখন প্রশ্ন করছেন যে আজকে, এবং সেটা অনেকের ভয়ও ছিল যে এই যে ব্যাংকের কাছে যদি এত টাকা এসে যায় তাহলে সাধারণ মানুষের ওই গাড়ি বাড়ির জায়গাটা কমবে, নাকি যারা আরও অনাদেয় ছিলেন তাদের জিনিসটাকে একটা সাদা পেন্ট ব্রাশ দিয়ে রং করে দেওয়ার জন্য এটাকে রাইট অফ বলে সেটাতে কাজে দেবে, নাকি আবার রিক্যাপিটালাইজ করার জন্য বলবে বাবা ওইটাতে তোমার হয়নি তুমি আরও কিছু নাও।
হুম
তো এই যে মূলত জায়গাগুলোতেই কিন্তু মানুষের সন্দেহের জায়গাগুলো থাকছে।
ঠিকই।
এবং যেটা সৈকত বলছিল, ফিনান্স মিনিস্টার কিছুদিন আগে আমাদের অর্থমন্ত্রী একটা খুব ইম্পর্টেন্ট স্টেটমেন্ট করেন। উনি খুব হেসেই প্রাইভেট সেক্টরের উদ্দেশ্যে একটা কথা বলেন যে আমরা তো জানি যে সবসময় প্রাইভেট সেক্টর আমাদের থেকে আগে আগে চলে, হ্যাঁ, এবার দেখা যাচ্ছে যে বিনিয়োগের ক্ষেত্রে আমরা আপনাদের থেকে একটু আগে আগে চলছি, আপনারা কি একটু কদম মিলিয়ে চলতে পারবেন?
হুম হুম
প্রাইভেট সেক্টর হয়তো কস্ট অফ ক্রেডিট কম হওয়ার কথা বলে, কিন্তু তারা যে তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে ঠিক আছে তোমার কিছু হচ্ছে না কেন, খুব স্বাভাবিকভাবেই ওই যত দোষ নন্দ ঘোষ, আমি সারনেমের ব্যাপারে বলছি না, এটা আমরা বাংলায় বলেছি বলে নন্দ ঘোষের ওপর, সবসময় তারা বলে যে বাজারে সেরকমভাবে চাহিদা নেই বলে আমরা করতে পারছি না।
হুম, একেবারেই একেবারেই প্রবাদ।
সুতরাং আজকে যে আমরা সেই যে কনজামশন লেড এই যে স্টোরিটার কথা বলছিলাম, কেন এইগুলো সব দিকে ভুল, যে মানুষ কনজামশনের একটা জিনিস তৈরি করা হয়েছে, যে ইন্ডাস্ট্রি লেড সেক্টরের থেকেও বেশি কথা হচ্ছে ওই মানে কনজামশন ড্রিভেন ইকোনমি, প্রত্যেকটা জায়গায় সেটা আঘাত করছে।
হুম হুম
এবং এই অর্থনীতি যদি কথা বলা যায়, আজকে এদিক থেকে অন্তত যে যে অর্থনীতিবিদরা এটার বিরোধ করেছেন তাদের নাম হচ্ছে, তারা সব কার নাম বলবো, ডক্টর অমর্ত্য সেন,
একেবারেই,
doctor Kaushik Basu, doctor Manmohan Singh, Larry Summers, না ল্যারি সামার্স, ঠিক আছে, জেমস হেনরি, তারপরে আমাদের পল ক্রুগম্যান,
এবং সেখানে এক ফ্যাক্টটাকে তুলে ধরেছেন। হুম, একেবারেই।
ওদিকে হচ্ছে কেনেথ রোকভ। আর ওদিক থেকে যে অর্থনীতিবিদরা এই সরকারের হয়ে ব্যাট ধরেছেন, অমিতাভ বচ্চন, ঐশ্বর্য রায়, অজয় দেবগান, ঠিক আছে। তো তারা যদি কোনো রাজ্যের ফিল্ম ফেস্টিভ্যাল প্রমোট করে নিশ্চয়ই তারা ভালো, তারা যদি কোথাও ইনক্রেডিবল ইন্ডিয়া করে নিশ্চয়ই ভালো, তারা সিনেমার জগতের লুমিনারি হতে পারেন, তাদের কথা সেখানে শুনবেন।
হুম,
আমার মনে হয় তাদের ঠিক বুঝতে পারছে না যে কত মানুষ এই সিদ্ধান্তে মারা যাচ্ছে, বা যেটা প্রদীপদা বললেন, তারা জানে না যে ব্যাংকের কতটা নোট ছাপার ক্ষমতা আছে, ঠিক আছে। যদি একুশ লক্ষ কোটি টাকার নোট আমাকে টোটাল ছাপতে হয়, যে টোটাল ক্ষমতা যদি তিন লক্ষ কোটি হয়, তাহলে সেটা সাড়ে ছ মাস স্বাভাবিক হিসেবে সেটা হবে।
একেবারেই,
তাহলে এই বেসিক পাটিগণিত বা বীজগণিতটা কী করে ভুলে যাচ্ছেন সেটা। আর সকলকেই যে পেটিএম এটিএম করে ফেলতে হবে, প্লাস আরেকটা জিনিস খুব সন্দেহের ব্যাপার, সেটা নিশ্চয়ই সিদ্ধা মানে সৈকত একমত হয়, প্রদীপদাও হবেন। প্রশ্নটা হচ্ছে যে এই অ্যান্টি চায়না কথাবার্তা আমরা কিছুদিন আগে খুব দেখেছিলাম, ঠিক আছে। আজকে এই পেটিএমের কোম্পানির মেজর ইনভেস্টমেন্টটা কে, যদি দেখা যায় যে হয়তো আলিবাবা হতে পারে বা জ্যাক মা, ঠিক আছে না। তো এই যে ইস্যুগুলো আছে, ঠিক আছে না না these are important issues, these are important issues.
এটা একটা অন্য পার্ট পুরো,
এটা অত সোজাভাবে জিনিসটা নয় যে একটা হট করে সিদ্ধান্ত নেওয়া হলো।
ঠিকই।
সৈকত বলে দিয়েছে ব্ল্যাক মানি আর ব্ল্যাক ইকোনমির কথা, একটু আগেইও বলেছে, প্রদীপদাও বলেছেন যে আজকে আমি ভাবছিলাম যে আমার চোদ্দ লক্ষ কোটি আছে, আমার দশ লক্ষ, আমার চার লক্ষ আসবে না, আমি সেটা লাইবিলিটি সাইডটা কমে গেল, অ্যাসেট হলো, সেটাকে আমি ডিভিডেন্ড হিসেবে আমি গভর্নমেন্টকে দিলাম, গভর্নমেন্ট গরিবী কল্যাণ প্রোগ্রামে করলাম।
হুম, একেবারেই। হুম,
এটা আবার গরিবি হাঁটানোর মতো গরিবি নিধন হয়ে যাবে না তো? এই প্রশ্নগুলো থাকছে কিন্তু।
একেবারে। আমি আমি আসবো, আমি প্রদীপবাবু এখান থেকেই ব্যাংকের কাছে হঠাৎ এই পরিমাণ সাধারণ মানুষের টাকা জমা পড়া, প্রথমেই আমরা যখন এই ঘোষণা হওয়ার পর মনে করা হচ্ছিল যে ব্যাংকগুলো চাঙ্গা হবে, বহু ব্যাংক যারা নানা রকম সমস্যার মধ্যে রয়েছেন, যে সমস্ত ব্যাংক দীর্ঘ লোকসানে দীর্ঘদিন ধরে চলছে, তাদের ক্ষেত্রে কি মনে হয় ব্যাংকের ক্ষেত্রে কতটা এটা ফল ভালো সুবিধাজনক হলো গোটা পরিস্থিতি আর্থিক দিক থেকে?
ব্যাংকিং ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে সমস্যা যেটা হয়েছে, এই গত এক মাস ধরে ব্যাংকের যে প্রাইম কাজ, সেই কাজ একেবারে বন্ধ কার্যত।
হুম,
শিখে ধরে দিয়েছে,
একেবারে
একদম
ঠিক কথা,
শুধুমাত্র এই ডিমনিটাইজেশনের প্রশ্নে যে সমস্ত কর্মচারীরা অন্য ডিপার্টমেন্টে কাজ করতেন তাদেরকেও কাউন্টারে নিয়ে বসাতে হয়েছে, তাদেরকেও পাবলিককে অ্যাডজাস্ট করতে হয়েছে।
হয় টাকা জমা নয় টাকা দেওয়া,
হ্যাঁ, এবং আপনি শুনলে আশ্চর্য হবেন, এ তো চুরাশি জনের মধ্যে দশ জনের মতো ব্যাংক কর্মী আছেন এবং এখনও বহু জায়গায় লেট আওয়ার্স, এমনকি মধ্যরাত্রি অবধি কাজ করে। কারণ ধরুন এই যে ক্যাশ যেটা সে রিসিভ করলো, ব্যাংকের কাজের একজন কর্মীর চাকরির শর্তাবলী এইটাই, তোমাকে কিন্তু এটা পেন্ডিং রাখা যায় না, আপনাকে ক্যাশটা সেই দিন ট্যালি করতেই হবে।
মিলিয়ে দিতে হবে। হ্যাঁ,
এবং এই সময়ের মধ্যে যেটা হয়েছে, শুধু তো মৃত্যুর মুখোমুখি হয়েছেন কয়েকজন তাই নয়, বিশেষ করে নতুন যারা ব্যাংকে এসেছেন এই সময়ের মধ্যে, তাদের অভিজ্ঞতার অভাবজনিত কারণে তারা ওই দু হাজার টাকার নোটটা এক হাজার হিসাবে গুণে পেমেন্ট করেছেন, তার ফলে তাদের শর্ট হয়েছে এবং এটাও সংবাদে প্রকাশিত হয়েছে যে তাদের সারা মাসের বেতনটা চলে যাচ্ছে, কারণ তাকে তো মেক গুড করতেই হবে।
একেবারেই হয়েছে হয়েছে।
That is that is the terms of this employment.
এবং এটা এটা আমরা আমরা মানুষ, আমাদের এই ভুল হতেই পারে যে দু হাজার বিষয়টা সাইকোলজি তো একটা, এবং যখন সে খুব দ্রুত তাকে কাজটা করতে হচ্ছে, দীর্ঘ মানুষের লাইন, তখন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা, এই ভুল হওয়ার সম্ভাবনা আছেই।
এবং প্রতিদিনই বিভিন্ন ব্যাংকের ক্যাশ কাউন্টারে কাজ করছেন কিছু না কিছু একটা অংশের কর্মীদের, বিশেষ করে নতুন যারা, যাদের অভিজ্ঞতা তুলনামূলকভাবে কম, এই ধরনের ক্রাউড ফেস করতে গিয়ে তাড়াতাড়ি করে কাজ করছে। না হলে ধরুন একজন মানুষ, তার তো কোনো দোষ নেই, সে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে, সে তার চেকটা নিয়ে এসছে বা উইথড্রয়াল স্লিপে টাকা তুলে ব্যাংকের কাউন্টারে এসে কাউন্টারে এসে যখন সে টাকা তুলতে গিয়ে সে যদি বলে যে না আপনার দশ হাজার টাকা দিতে পারবো না, আপনাকে দু হাজার টাকা দেবো, প্রত্যেকটা ব্যাংক তার নিজস্ব ক্যাশের যে অ্যাভেলেবিলিটি সে অনুযায়ী রেশনারিং করে নিচ্ছে।
ঠিকই
আইডিয়াটা হচ্ছে অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ পসিবল কাস্টমারকে স্যাটিসফাই করা। এই স্ট্রেনের মধ্যে কাজ করতে গিয়ে এটাও একটা ফিচার।
এই পরিস্থিতি ফেস করতে হবে। আমি সংক্ষেপে একটা বিষয় প্রদীপবাবু জানতে চাইবো যে আজই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কলকাতা সহ গোটা দেশের প্রায় পঞ্চাশটি শাখায় যেভাবে হানা দিল এবং সেখানে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে ব্যাংকের শাখার একটা যোগসাজশে বহু টাকা জমা অন্যায়ভাবে নিয়ম যে নিয়ম বেঁধে দেওয়া হয়েছে তার বাইরে গিয়ে, এই জায়গাটা থেকে আপনি কি বলবেন?
ধরুন এই জায়গাটা সম্পর্কে আমার যেটা বক্তব্য, উনি বলেছেন, বিষয়টা টাচ করেছেন ব্যাংকের যে হেলথের বিষয়টা, সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে নন পারফর্মিং অ্যাসেট।
হুম,
এখন এই যে আজকে যে এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বিভিন্ন জায়গায় হানা দিয়েছে, তাতে কত টাকা এতে ইনভলভমেন্ট আমি প্রকৃত তথ্য আমাদের কাছে নেই, কি পাওয়া যায়নি।
এখনো পাওয়া যায়নি যদিও ইডির তরফ থেকে।
কিন্তু আমার ধারণা যে সামগ্রিকতার নিরিখে যদি আমি প্রধানমন্ত্রীর ঘোষণাকে ব্ল্যাক মানিকে উনি উদ্ধার করবেন, উনি কাউন্টারফিয়েট নোট সার্কুলেশন এটাকে বন্ধ করবেন, আরেকটা হচ্ছে সন্ত্রাসবাদী কার্যকলাপ তারা যাতে ফান্ডিং না পায়, এই তিনটে তো লক্ষ্য ঘোষণা করেছিলেন।
একেবারে একেবারে
আপনি যদি পরপর একটা ধরে ধরে বিচার করেন, যদি আজকের পজিশনটা হয় তেরো লক্ষ কোটি টাকা ইতিমধ্যেই জমা পড়েছে এবং আগামী ডিসেম্বরের তিরিশ তারিখে চোদ্দোর কাছাকাছি চলে যাবে, তাহলে ব্ল্যাক মানির কোনো গল্প থাকছে না।
জমা পড়ে গিয়েছে, হুম
এক। দুই হচ্ছে কাউন্টারফিয়েট নোট, উনি বলেছেন বিষয়টা, এই যে তথ্যটা সুপ্রিম কোর্টের কাছে কেন্দ্রীয় সরকার জমা দিয়েছে, এই তথ্যটা তো মন গড়া তথ্য নয়। আমাদের কলকাতারই একটা premier institution, Indian Statistical Institute, তাদের যে সার্ভে, সেই সার্ভে রিপোর্ট বলছে যে আমাদের দেশের money, total money in circulation, তার মধ্যে পয়েন্ট জিরো টু এইট এইটুকুই হচ্ছে কাউন্টারফিয়েট নোটের প্রপোর্শন।
একেবারেই
ফলে আমার টোটাল মানি সার্কুলেশনের নিরিখে এই যে point zero eight two eight, এই যে কাউন্টারফিয়েট নোট, এইটাকে উদ্ধার করতে গিয়ে আপামর দেশবাসীকে এই ধরনের একটা অসুবিধা,
পরিস্থিতি সম্মুখীন হতে হতো।
প্রদীপ দা প্রদীপ দা যেটা বলছেন ঠিকই, আমি আরেকটা জিনিস সংযোজন করবো, এটা অভি খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট যে এই যে জিনিসটা করলেন, যেটা প্রদীপ দা বললেন, আসল কাজের থেকে তো আমরা বিচ্যুতি ঘটছি।
হুম
এই নতুন নোট ছাপতে গিয়ে যে খরচাটা সেটা প্রায় কুড়ি হাজার কোটি, মানে কুড়ি হাজার কোটি, এগুলো সব
হ্যাঁ,
বড় ভর্তুকি একটা,
পার্লামেন্টে, পার্লামেন্টে এগুলো রেকর্ডেড ফ্যাক্ট যে কুড়ি হাজার কোটি টাকা খরচা হচ্ছে এই রিপ্রিন্ট এই জিনিসগুলো করে।
একেবারে
তো আমরা ঠিক কি করতে চেয়েছিলাম, আমার মনে হয় এটা দারুণ ভাবে হয়তো প্রাইম মিনিস্টারকে তার ইলেকশনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, বাট এটা হয়তো।
বড় প্রশ্ন রেখে দিল কয়েক আগামী আগামী কয়েক দশকের জন্য
এবং আরও একটা আশঙ্কা, আমরা খুব মানে উদ্বিগ্ন যে এই অবস্থাকে মোকাবিলা করার জন্য ওনার ওই পঞ্চাশ দিনের টার্গেট ফুলফিল করতে গিয়ে আবার না আমার দেশের আমার দেশের নোট ছাপার কাজটা বিদেশে চালান দেওয়া হয়।
কোনো বড় ভুল সিদ্ধান্ত না হয়ে যায়।
হ্যাঁ।
একেবারে আমরা আসবো, যা গত তিরিশ দিন ধরে হয়েছে, সাধারণ মানুষ সংকট নাজেহাল হয়েইছে, তা ফিরিয়ে নেওয়া যাবে না, কিন্তু আগামী কুড়িটা দিন কি করা যেতে পারে, কিভাবে চললে খানিকটা হলেও রিলিফ পাওয়া যেতে পারে, সেটা কি পরামর্শ আমাদের অতিথিদের, সেটা নিয়ে ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।